দর্শক আসসালামু আলাইকুম। pay scale নিয়ে আমরা এতদিন যে লেখালেখি বা গবেষণা, এরপরে পত্রপত্রিকা যে সংবাদ আমরা দেখেছি বা যেভাবে বিশ্লেষণ করেছি, আজকে তার একটি প্রতিফলন দেখলাম। আজকে নির্ধারিত সময়ে তিন সপ্তাহ আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। বুধবার একুশ জানুয়ারি বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই প্রতিবেদন দেন কমিশন প্রধান জাকির আহমেদ খান। কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব গ্রেডেই বেতন উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। তবে সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছেন নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা। এর মাধ্যমে সরকারি চাকরিতে আয় বৈষম্য কমানোর লক্ষ্য নেওয়া হয়েছে। প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুযায়ী সর্বনিম্ন বিশতম গ্রেডের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা নির্ধারণের সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ প্রথম গ্রেডে বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার প্রস্তাব রয়েছে। এর ফলে সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত কমে দাঁড়াবে এক অনুপাত আট, যা আগের এক অনুপাত নয় দশমিক আটচল্লিশ অনুপাতের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ। কমিশনের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত বেতনে বড় ধরনের বৃদ্ধি রাখা হয়েছে প্রশাসনিক ও নীতি নির্ধারণী পর্যায়ের কর্মকর্তাদের জন্য। অন্যদিকে এগারোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত নিম্ন ও মধ্যম শ্রেণীর কর্মচারীদের জন্য প্রায় দ্বিগুণ পর্যন্ত বেতন বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এছাড়াও বাড়ি ভাড়া ভাতা, টিফিন ভাতা, ঝুঁকি ভাতা ও অন্যান্য ভাতায় পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। এই নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হলে দেশের প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী ও পেনশন সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এখন সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তবে কখন কবে নাগাদ এটা বাস্তবায়িত হবে এই কথা কিন্তু বলা হয়নি বা সুপারিশ করা হয়নি, এটা ঘোষণা করা হয়নি। তো আমরা দেখব প্রস্তাবিত গ্রেড ভিত্তিক বেতন কাঠামো। প্রস্তাবিত বেতন গ্রেডে প্রথম গ্রেড আটাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ ষাট হাজার টাকা, দ্বিতীয় গ্রেড ছেষট্টি হাজার থেকে আটাত্তর হাজার, আর তৃতীয় গ্রেড ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে আটাত্তর হাজার, চতুর্থ গ্রেড হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো, পঞ্চম গ্রেড হচ্ছে তেতাল্লিশ হাজার আট থেকে আটষট্টি হাজার পাঁচশো বিশ। ষষ্ঠ গ্রেড হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। সপ্তম গ্রেড হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকায়। অষ্টম গ্রেড হচ্ছে তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা। নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। দশম গ্রেড ষোলো হাজার টাকা থেকে বেড়ে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। বারোতম গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তেরোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চোদ্দোতম গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে বেড়ে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ষোলোতম গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আঠারোতম গ্রেড হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো। আর উনিশতম গ্রেড হচ্ছে আট হাজার পাঁচশো, এটা বেড়ে হচ্ছে বিশ হাজার এখন পাঁচশো সত্তর টাকা। বিশতম গ্রেড হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বেড়ে বিশ হাজার দশ টাকা। তারা পাবে সর্বসাকুল্যে বিশ হাজার থেকে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। অর্থাৎ তারা এই যে বাড়তি যে টাকাটা, অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে তাদের স্কেলটা হচ্ছে এখন বিশ হাজার দশ টাকা। তারা অন্যান্য ভাতা সহ ওই যে বিশ হাজার থেকে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে পাবেন। যাদের অভিজ্ঞতা বেশি তারা বেশি পাবেন, তা যাদের অভিজ্ঞতা কম তারা আরও কম পাবেন। বিশ হাজার থেকে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যেই তারা পাবেন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ। অর্থাৎ এখানে পরের যে ধাপগুলো দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন গ্রেডের, এগুলো সম্পূর্ণ ওই অন্যান্য ভাতা সহ যোগ করে হিসাব করা হয়েছে।
উপকৃত হবেন প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী ও পেনশনভোগীরা। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি লাইক ও শেয়ার করে পাশে থাকুন। এরকম আরও ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।